আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটা মানুষের নিজস্ব পরিকল্পনা এবং কৌশল থাকে যে সে কিভাবে পৃথিবীতে নিজেকে উন্নত স্থানে নিয়ে যাবেন, সে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, তার কারণে প্রত্যেকটা মানুষেরই পরিকল্পনা থাকে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতে বলছেন যে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, যে তারাও পরিকল্পনা করে আর আল্লাহ তাআলাও পরিকল্পনা করে, আর আল্লাহর পরিকল্পনা হচ্ছে সর্বোত্তম পরিকল্পনা, আল্লাহর কৌশল সর্বোত্তম কৌশল। তা আল্লাহ মানুষদেরকে পৃথিবীতে অবকাশ দেন, যারা পৃথিবীর বুকে মানুষদেরকে অন্যায়ভাবে জুলুম, অবিচার, নির্যাতন করে, যারা জালিম, তাদেরকে আল্লাহ তাআলা অবকাশ দেন, তবে তাদেরকে কখনো ছেড়ে দেন না। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো তিরাশি নম্বর আয়াতে এবং সূরা কলামের চুয়ান্ন নম্বর আয়াতে বলছেন যে উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, যে আল্লাহ অবকাশ দেন, তবে আল্লাহ যখন ধরেন আল্লাহ ধরা কঠিন, আল্লাহ খুব শক্তভাবে পাকড়াও করেন। তো যারা জালেম, যারা জুলুম করে, তাদেরকে আল্লাহ শক্তভাবে একটা সময় পাকড়াও করেন। আল্লাহ তাদেরকে কখনো সাধারণ হুঁচুটের মাধ্যমে তারা যাতে আল্লাহর দিকে ফিরে আসতে পারে তার কারণে তাদেরকে আল্লাহ অবকাশ দেন। কখনো তারা যদি সীমা লঙ্ঘন করতে করতে এমন পর্যায়ে চলে যায় যে তাদের আর হেদায়েত নেই, তখন আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করে দেন। কারণ আল্লাহ তাআলা সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে পৃথিবীর বুকে যত বিপর্যয়, যত ফিতনা ফাসাদ সৃষ্টি হয় মানুষদের, মানুষের হাতের কামাই বলছে আল্লাহ তাআলা, তাদের নিজের অর্জন। তারা পৃথিবীর বুকে জুলুম, অন্যায়, অবিচার যেভাবে জীবন যাপন করেছে, ওই অন্যায়ের কারণে তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি আসাদন করান যাতে তারা ফিরে আসতে পারে, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ফিরে আসতে পারে আল্লাহর দিকে। তো ফিরে আসার জন্য আল্লাহ তাআলা মানুষকে কখনো কখনো কিছু শাস্তি আসাদন করান যাতে তারা তাদের পূর্ববর্তী ভুলগুলা থেকে শুধরে আল্লাহর প্রতি তারা আনুগত্য হন এবং আল্লাহকে যেভাবে মানা প্রয়োজন আল্লাহকে সেভাবে তারা মানে, তার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি আসাদন করান। আল্লাহ তাআলা সূরা তাকবীরের উনত্রিশ নম্বর আয়াতে বলেন যে ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, যে তারা চাইলে কখনো কোনো কিছু হয় না যতক্ষণ না আল্লাহ তাআলা চান। আমরা যাই চাই না কেন তা কখনো সংগঠিত হবে না, তা কখনো প্রতিফলিত হবে না, তা কখনো বাস্তবায়ন হবে না যতক্ষণ আল্লাহ তাআলা চান। তা আল্লাহ চাওয়া আমাদের চাওয়ার উপর যখন থাকে তখন তা সংগঠিত হয়। তো অবশ্যই আল্লাহ যা চান, আল্লাহ আমাদেরকে অবকাশ দেন পৃথিবীর বুকে যে আমরা যাতে যারা জুলুম করতেছি তাদেরকে অবকাশ দিয়ে রাখে যে তোমরা করতে থাকো, তবে আল্লাহ অবশ্যই একদিন আমাদেরকে পাকড়াও করবেনই। তার কারণে আমরা ওই আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর পরিকল্পনাকে মাথায় রেখে নিজেদের পরিকল্পনাগুলোকে সাজানো এবং আল্লাহ যে অনুমতি দিয়েছেন যে নির্দেশ আমাদেরকে বাতলে দিয়েছেন ওই নির্দেশ অনুযায়ী আমরা যদি জীবন পরিচালনা করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কখনো লাঞ্ছিত করবেন না। আল্লাহ হয়তো পরীক্ষা স্বরূপ আমাদেরকে কখনো কোনো পরীক্ষায় নিপতিত করতে পারে, তবে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দেবেন না এবং আল্লাহ তাআলার লানত এবং অভিশাপ আমাদের উপর আসবেন না। তার কারণে আমরা যদি জালেম হয়ে যাই, আমরা যদি জুলুম করতে থাকি, তাহলে আল্লাহ তাআলার অভিশাপ এবং আল্লাহ তাআলার লাঞ্ছনা আমাদের উপর বর্ষণ হবে। কারণ পৃথিবীর বুকে অনেক জালেম শাসক ছিল, অনেক জালেম ছিল যারা পৃথিবীতে জুলুম করছে। পৃথিবীর সর্বনিকৃষ্ট জালেম ছিলেন আবু জাহেল, তারপর ফিরাউন। তারা অবশ্যই প্রত্যেকটা নবী রাসূলদের সাথে এবং আল্লাহর প্রিয় বান্দাদের সাথে জুলুমে নিপতিত হয়েছে। তারা ওই জুলুমের মাধ্যমে তাদেরকে কখনো ধ্বংস করে দিতে পারেনি। যারা জুলুম করেছে ওই জুলুমের মাধ্যমে তারা কখনো সফলতা অর্জন করতে পারে নাই। কারণ আল্লাহ তাআলা সর্বশেষ তাদেরকে কঠিনভাবে পাকড়াও করেন, আর পাকড়াওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন এবং ধূলিসাৎ করে দেন। তো আমরা অবশ্যই যারা দায়িত্বের অধীনে আছি, যারা আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে রাজত্ব দিয়েছেন, যারা আমরা আল্লাহর আমাদেরকে নেতা হিসাবে বানিয়েছেন, আমরা অবশ্যই আমাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করব। কারণ আমরা যদি জালেমদের অন্তর্ভুক্ত হই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে একদিন ওই জালেম শাসকদের মতো আমাদেরকেও একদিন ধূলিসাৎ করে দেবেন, আমাদেরকেও আল্লাহ তাআলা পাকড়াও করবেন। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, যদি তারা ঈমান আনে এবং সৎ কাজ করতে থাকে তো আল্লাহ তাআলা তাদেরকে খিলাফত দান করবেন, যেভাবে পূর্ববর্তী যুগের মানুষদেরকে খিলাফত দান করেছিলেন। আমরা যদি ঈমান আনার পর সঠিক এবং সৎ কাজগুলো করতে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত রাখবেন, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন। তো আল্লাহ তাআলা সূরা নসর কোরআনুল কারীমের একশো দশ নম্বর সূরা প্রথম আয়াতে বলছেন যে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, অবশ্যই যখন আল্লাহর সাহায্য আসে তখনই বিজয় হয়। তা আল্লাহর সাহায্য ব্যতীত কেউ কখনো বিজয় লাভ করতে পারে না। আল্লাহর সাহায্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। যাদের সাথে আল্লাহর সাহায্য নাই তারা যদি ক্ষণিকের জন্য ভালো স্থানে উপনীত হয়েও থাকে কখনো তারা দীর্ঘস্থায়ী তা করতে পারে না। কারণ আল্লাহ তাআলা যারা জুলুম করে তাদেরকে ধূলিসাৎ করবেনই, তাদেরকে ছাড় দিলেও তাদেরকে কখনো ছেড়ে দেবেন না, তাদেরকে পাকড়াও করবেনই। তো অবশ্যই আমরা জালেমকারীদের অন্তর্ভুক্ত হব না এবং আল্লাহ তাআলার রীতি এবং আল্লাহ তাআলার যে আদর্শ আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন তা অনুযায়ী আমরা জীবন পরিচালনা, রাষ্ট্র পরিচালনা এবং সমাজ পরিচালনা করার চেষ্টা করব এবং জালেমদের আমরা কখনো সঙ্গ দেব না এবং মাজলুমদেরকে আমরা সহযোগিতা করবো এবং মাজলুমদের পাশে দাঁড়াবো, এই প্রত্যাশা নিয়ে আজকে মতো এখানে। আসসালামু আলাইকুম।